আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে সকাল সকাল পানিগুলো গরম করে করে ভরে নিতেছি। পানি আমাদের অনেক খারাপ হয়েছে, ওই জন্য কী করতেছি, গরম করে করে আপনার ঠান্ডা হতে দিতেছি। এইগুলা ঠান্ডা পানি খাবো পরে। যে গরম পানি ঠান্ডা করে নিছি, এই সবগুলো আগে ভরে নিতেছি। পানি অনেক খারাপ, ওই জন্য গরম করে করে এভাবে রেখে দিই, উপায় নাই কি আর করার। এগুলা ভরা হলো, আর এক জগ দিয়ে রাখি। একটু লেবু পানি খাইনি, এই যে কাটে নিছি।
একটু ভেন্ডি ভাজি বসাই দিয়েছি, ভেন্ডিগুলো ধুয়ে কেটে নিছি। আর এই যে আম বের করে নিয়েছি, একটু একটু পচে গেছে, এগুলা ভালোগুলা খাই। একটু ফ্রিজে তরমুজ আছে, তরমুজও বের করে নিব। আর কি করি, ওই যে মিল্কশেক বানাবো, ওটস, সকালের নাস্তা মিল্কশেক। মেয়ের কাপড় আনা হয়েছে, ওগুলো একটু ধুয়ে দিলাম। এই যে নাস্তা করি না, ভাবলাম ধুয়ে শুকা দেবে, হেঁটে আনা হয়েছে প্যান্টগুলা। এই যে এটা সেট হাফ প্যান্ট স্পোর্টিং সব আনা হয়েছে, অনেকগুলা গেঞ্জি টেঞ্জি অনেকগুলো আনা হয়েছে। এই যে স্পোর্টিং হাতে ধুয়ে দিছি, মেশিনে দিইনি। একটু শুকা দিয়ে তারপর একটু সকালে নাস্তাটা করে নিই। আজকে সকাল সকাল একদম অনেক রোদ। কি খাবো মা? পানি নাই?
না।
মেয়ে উঠে গেছে, কি খাইছে দেখি সকাল সকাল? আইসক্রিম খাইছে। আইসক্রিম খায় পানি খায়। হ্যাঁ চলো যাও, নিয়ে আসতেছি, যাও যাও। হ্যাঁ যাও, এই জামা ফেলে দেখি। হুম বোতলের ঢাকনা কই? কই আম্মা? আনো, নিয়ে আসো। Good girl. এই কি করে আম্মা? হ্যাঁ হুম হ্যাঁ কি বানাবো? আইসক্রিম। আল্লাহ, হুম হুম বিস্কুট খাবে আম্মা, খাও। এ আম্মা চলো, আমার জন্য, মেয়ের জন্য আম্মা বলতেছি, আম্মাই তো বলি আমি আমার মেয়েকে, তাই না মা? এটা আমার মা, এটা আমার বাবা, এটা আমার সোনা। ওই যে আসো আসো আসো, ডিম পোস্ট করে দিলাম। আর এই যে ব্রেড। আম্মা তাড়াতাড়ি আসো, বেঠো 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 বেঠো, জলদি করো, ওঠো ওঠো ওঠো, গরম কিন্তু আম্মা, বসো। আর আমার সকালবেলা ই খাইছি না, একটু ক্ষুধা লাগছে, এই যে দেখাই দুই আনা আছিল ওই দিন, এটা হইতেছে গুড়, এই যে একটু খাই একবার ভাত খাওয়ার আগে, যে গুড় আর ওই যে দই দেখাই, এই যে একটু খাবো, ক্ষুধা লাগছে আমার। কি টিস্যু? ও পিপ্পা, আচ্ছা পরে দেখি, আমার পিপ্পা পরে দেখতেছি। একটু মুড়ি নিয়ে নিয়েছি দইয়ের সাথে, তাই না মা? হুম মেয়ে তরমুজ খেতেছে, যে জুস, আমি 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 আল্লাহ আম্মা বিচিগুলা ফেলাই দিই এক মিনিট। বাইরে রোদ, বাপরে, যে আকাশটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কাঁঠাল পাঠাই দিয়েছে শাশুড়ি। জি গরম কেন? বাইরে রোদ কিরকম, গরম হবে না? আম্মা কি করে? হ্যাঁ কাঁঠাল পাকে নাই, দুই একদিন লাগবে। তো চা বসাইছি, এই যে পাঁচটা বেজে গেছে। আর কালকে এই যে আপনার চাকুর সেট, এটাও আছে সাথে, চারটা চাকু একটা আপনার কাছে। আর নেওয়া হয়েছিল এই যে চাল ধোয়ার জন্য, এই যে চামচ, হাতা। কি রান্না করবি মা? ও চিকেন মাংস, চিকেন মাংস রান্না করবো তাই? ও ও খাও খাও, খিদে পাচ্ছে। এই যে বাদাম দিয়ে মুড়ি খাও। বাবা বাবা গো খাও। হুম হুম খিদে পাচ্ছিল, খান। এই যে বাদাম দিয়েছে, বাপে বানিয়ে দিয়েছে। খাও। বলো। এখানে গুড গার্ল মা, এখানে আমার সোনা, এখানে কি সুন্দর বাতাস দিতেছে দেখছো? হ্যাঁ হ্যাঁ, হাঁটতেছি, আসতেছি আসতেছি, টাটা। এদিক দিয়ে যাই না মা। মাশাআল্লাহ বেগুন অনেক ভালোই হয়।